আসসালামু আলাইকুম আউটলেটের ভাইরাল কম্বো সেট নিয়ে এসেছি অনেকগুলো কালার দেখাবো আপনারা চাইলে কিন্তু এটা কম্বোভাবেও নিতে পারবেন আবার চাইলে ভাবে পারচেস করতে পারবেন ফেব্রিক্স তো আপনারা জানেনি কোরিয়ান ক্রেট ফেব্রিক্সের মধ্যে রয়েছে আমার হাতে থাকা এই ফ্রেন্ডস যদি আপনার ব্যাপার আপনারা সবাই জানেন কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়া এটাকে ব্যবহার করা যায় হিজাব এবং নিক করা যায় লুফের মাধ্যমে ফ্রন্টাইডের সাইজ হচ্ছে ফর্টি সিক্স ব্যাক প্যানেল হচ্ছে ফিফটি আপনি শুধু এই ফ্রেন্স হিজাবটা অর্ডার করতে পারেন আটশো পঞ্চাশ টাকা দিয়ে আবার চাইলে শুধুমাত্র এই গ্রাউন্ডটাও নিতে পারেন এটার সাথে গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন রাফেল রয়েছে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে এটার স্লিপটাও খুব সুন্দর রাফেল করা রয়েছে সেম ফেব্রিক্সে তৈরি করা

পেন হিসাব এবং রাফেল গ্রাউন্ড বোরকা দুইটা মিলিয়ে প্রাইস হচ্ছে আঠারোশো টাকা আলাদা আলাদা আলাদাভাবে পারচেস করতে পারেন সেক্ষেত্রে হিজাবের প্রাইস আসবে আটশো পঞ্চাশ এবং বোরকার প্রাইস আসবে নয়শো নিরানব্বই টাকা দেখতে পাচ্ছেন ভাইরাল একটি কালার এটা হচ্ছে আপনার ব্লু কালার দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার জাস্ট আমি কালার গুলো দেখাচ্ছি আপনাদের যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইট নোট কালারটা সেম ডিটেইলসে রয়েছে লাইট নোট কালারটা একদমই সেম ডিটেইলসে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার আটশো টাকায় শুধু হেজাব আটশো পঞ্চাশ শুধু বোরকা নয়শো নিরানব্বই গোল্ডেন কালারটা দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার সেম ডিটেলসে পাবেন কম্বো সেট আপনি পারচেজ করতে পারবেন হিসাব ফ্রি সাইজের বোরকার সাইজ থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত খুবই গর্জিয়াস একটি কালার দেখাচ্ছি এটা হচ্ছে ডিপ মেরুন রয়েছে সময় দিচ্ছি নিয়ে পাঠিয়ে দিবেন নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে দেখতে পাচ্ছেন খুবই ইউনিক একটি কালার আমার হাতে এটা হচ্ছে আপনার ক্রিম কালারটা লাইট ক্রিম কালার দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হালকা একটু গোল্ডেন শেড দেয় দেখতে পাচ্ছেন আপনারা জাস্ট যেটা পছন্দ অর্ডার করে ফেলবেন আমাদের নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে লাস্ট আর কালার দিচ্ছি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টরে কালারটা সম্পূর্ণ সেট পারচেস করতে পারেন অথবা শুধু দিদাব বা শুধুমাত্র এই গ্রাউন্ডটাকে টাকে করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে দেখা হচ্ছে আরো বেশ কয়েকটি এরকম কম্বো সেটের অফার নিয়ে আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম